দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি
খুশি করতে বেলা হ্যাঁ তোর দশ টাকা লাভ হয়।
ঠাকুরগাঁও জেলার খোচাবাড়ী হাটে, এবং আপনারা দেখছেন এখানে যে মাংসের গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
খুশি করতি, খুশি করতি, খুশি করতি।
দাও দাও আরে দাও দে, বিসমিল্লাহ।
এখন গরু ভিড় খায়, এখন গরু ভিড় খায়।
কথা কওয়ার জায়গা আছে বুঝছো? আজকের ব্যবসা
বহুত ক্ষয়ক্ষতি হবে। দে না করতে রে, দে না রে।
হ্যাঁ, লসের হিসাব যাবে কোথায় এগুলা?
আজ লজের হিসাব
ছোয়াল মানুষটা করতে
বেশি দাও আজকে, মেলা টাকা দাম দেওয়া হয়েছে।
হ্যাঁ,
আমার লাইফেও তুলো করবি আমার এই আইদা মাইদা এই সেই আছে আজকে লজের হিসাব হয়েছে।
ঝুন বেশি। এটা কি ওজনে দিচ্ছ?
সবই তো ওজনেই আমার।
যা
এক টাকা দেবো না। দি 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 দিব হা না এখন দি। এই তাহলে আজ এইটা করলে তো জীবনে একদিন দেখা পাবো। শুন, বেসরা একটা কাটাকুনি করতে নিগাল দশ হাজার লস হইও না করতে নেছি। এটা যে কোনো কারণ বসে, এটা যে কোনো কারণ বসাতে নেছ।
দে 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 দে, আরে দে, যা দে দে দে, হয়ে গেল
সাড়ে সাতষট্টি।
সাড়ে সাতষট্টি। কতটুকু ওজন হবে ভাই?
আমার এইটা করে লস হবে এখন। এইটা বেলে ব্যাপারী বেলে নিবে, ব্যাপারী বাঁচাবা আইছে।
ব্যাপারী বাঁচাবো আসছে হব্বাই। এই রনি, গরু তো ভালো।
এমনি গরু খুব ভালো।
রনি ওজনে আসবে,
দেখা যাক কি হয়।
দেখা যাক কি হয়।
আরে ভিতরে বান্ধ না,
সাড়ে
আরে দোকান দোকান
সাড়ে সাতষট্টি, এক লক্ষ। দেখি
এই গেল দুইটা।
বড় ভাই কটা হইছে? কটা হইছে বড় ভাই?
মিজান ভাই কথা কন, কথা কন।
কটা হইছে?
তিনটে হয়েছে ভাই,
আরেকটা নিল এখন,
এটা লই তিনটা। চারটে, এটা তো চারটে।
এটা ধরে চারটে।
ওটা না ওজন কম তো,
নিবেন না? আচ্ছা দেখি আমরা।
ছোট করে নিবে না বুঝছেন?
ছোট গরু নিবে না?
কালিয়ানি তো কালিয়ানি।
দেখি এখানে হয়ে গেল। এটা কত? দুইশো।
খালি বান্ডিল
কত?
একশো সত্তর।
একশো সত্তর।
তিরানব্বই দাম নিবো বাটা, বাটা তিরানব্বই দাম।
আমরা গরু বাড়াবাড়ি করি না জীবন হয় না, আমি বেচা ওটার দাম কইছি, আপনি বেচেন নাই, আপনিও না বেচেন তারই তো বেচেন।
আচ্ছা থাক, কত একটা দাম বলছিল? দুই লাখ পাঁচ বলেন নাই?
আমি কই নাই, আমি বাঁচাচ্ছি কইছি
না, দুই লাখ পাঁচ বলছিলেন।
আমি কই নাই জীবন।
আমি মিথ্যা কথা বলি না। আচ্ছা ঠিক আছে, আপনি তিরানব্বই নিবেন?
তিনটা
কোনটা
ওটা কত পড়বে? এটা চালিটা একবারে ছোট করে পাল্লা।
হ্যাঁ কোন কত দাম? একবারে পাঁচপান্ন পঞ্চাশ দাম দেন।
এই রে ভাই, এত টাকা পঞ্চাশ কই গেছি দাম কি?
দেখছি আমরা,
একদম ফ্রেশ,
একদম ফ্রেশ।
ষাট দাম দিন।
আমি পরে ফোন দিচ্ছি।
কত? একশো ষাট।
একশো ষাট। হ্যাঁ ষাট। আচ্ছা কত আছে আপনি কোন? আপনার তো মাপ আছে।
তিরিশ ভাঙা আলাপ হবে,
তিরিশ পঁয়ত্রিশ দাম পাইছি, যাবে না ভাই।
তিরিশ ভাঙা আলাপ করলে কম। হ্যাঁ, বিশ পঁচিশ হিসাব নয়, তিরিশ ভাঙা আলাপ করলে তিরিশ ভাঙা আলাপ করে যাবে, তিরিশ ভাঙা যাবে।
পঞ্চাশ দাম দেন।
তাহলে কম।
একশো পঁচাশি চাইছে আজকে।
হয় ভাই গরু আরো লোক তো দাম দিতেছে ভাই,
কত এটা? পঁচাশি।
দামটা আছে আগুন হয়ে গেছে,
আগুন হয়ে গেছে।
চল্লিশ দিন যান।
চল্লিশ। আমরা দেখছি আজকে ঘুরে ঘুরে।
গরু আছে, গরু তো ভালো নাই আছে।
বড়টা
দাম যায় কত শুনেন? তিনশো।
না,
আমি যে দুশো বিশ দিলাম না,
হ্যাঁ
কি দাম করবেন?
ওইটা দেখি, ওইটা পাঠান।
এটা কত বস?
কত হবে? কত হবে একবারে?
খালি মাথা নিচু করে। একবারে নব্বই, নব্বই দাম আমরা দেখছি আজকে।
এই রে বাকি বাটা বাটা কত?
কি দেখছিলাম
এটা কই ষাট ভাঙ্গা হয়েছে।
একশো ষাট। বাজার কি আজকে বেশি নাকি?
আমদানিটা কম দেখেন না, গত মঙ্গলবার ধাম ধাম করে কিনলাম কত দুশো বিশ তিরিশ একশো ষাট মেলা করে কিনছিলাম, লাভও হয়েছিল কিছু।
হ্যাঁ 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 হ্যাঁ, আজকে তো গরুই নাই।
আজকে তো লাভ হবে গরু নেই। এখন ভাইয়ের গরু চারশো কেজির উপর কিনতে হবে, চাই তারা ওইটা দিছে, বড় শিংগুলো হবে না।
হ্যাঁ হ্যাঁ
বললাম না আপনার বলে না বড় শিং নিবেই না, যে কোনো বুড়ি মনে মানে আমার পাঁচ হাজার টাকা ধরেন রোজা দিবে তাও ধরেন নিবে না, এরকম বুঝেন নাই।
হ্যাঁ, বড় সঙ্গে নিবে না। আমরা দেখছিলাম দুইশো চাচ্ছি,
দশটা আছে।
দুইয়ের পার্টি দশটা আছে।
হ্যাঁ
তো রনি, এটা নাম্বারটা বলো, নাম্বারটা কও।
হ্যাঁ, zero one seven six seven
হ্যাঁ
two four three zero one two six zero.
ঠিক আছে। দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনা বেচা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
যার এইখানে দেখছি খুব কাইচালি চলছে।